আগামী বারোই অক্টোবর দেশব্যাপী বারোই অক্টোবর দেশব্যাপী কি হবে ভাবে বারোই অক্টোবর হ্যাঁ দেখা হবে বলো তো কবে থেকে শুরু তাহলে রেজিস্ট্রেশন শুরু করে দাও আচ্ছা ভুলো না কিন্তু রেজিস্ট্রেশন করতে বলবো কেন এই তো সতেরো ডিজিটের জমির বন্দর নাম্বার দিতে হবে বাবা আমি রেজিস্ট্রেশন করব না অবশ্যই করবি এই যে দেখ vaccinepay.gov.in তে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি বললেন না জানো 12 অক্টোবর থেকে সরকার এই টিকা বিনামূল্যে প্রদান করবে টাইফয়েড টিকার এক ডোজ হাসবে শিশু রোজ রোজ নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে এক ডোজ টাইফয়েডের টিকা প্রদান করা হবে আজই রেজিস্ট্রেশন করুন